ফাইনালি আমার একটু সময় হলো একটা ভ্লগ এডিট করার। আমি লাস্ট দশ বারো দিনেও কোনো ভ্লগ এডিট করতে পারিনি অ্যান্ড আমার চ্যানেলে আপলোড করতে পারিনি। আমি অনেক চেষ্টা করছিলাম একটু টাইম বের করার, বাট সেটাও সম্ভব হয়ে ওঠেনি। Anyways, hello and welcome to my new vlog. So আমি হচ্ছে একটা নতুন ইন্টার্নশিপে জয়েন করেছি, that's why ইদানিং আমার প্রচণ্ড ব্যস্ত থাকা হয় অ্যান্ড ব্যস্ততার কারণে কোনো ভ্লগ এডিটও করা হচ্ছে না। That's why আমার ইউটিউব অর ফেসবুক কোথাওই কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। অ্যান্ড আজকে আমি যে ভ্লগটা এডিট করছি এটা কিন্তু অলমোস্ট পনেরো দিন আগের একটা শ্যুট করা ভ্লগ। তো যাই হোক, সেদিন হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড নিপা, আমরা দুইজন মিলে হচ্ছে চলে গিয়েছিলাম। আমরা বেসিক্যালি যেখান থেকে ইন্টার্ন করব সেখানে আমরা হচ্ছে মেডিসিন ল্যাবরেটরিতে একটা ইন্টার্নশিপ করছি। তো এইটার জন্য আমাদের বেশ কিছু ফর্মালিটিস মেনটেন করতে হতো অ্যান্ড অলসো তারা আমাদেরকে একটা ফুল মেডিকেল বডির হেলথ চেক আপ দিয়েছিল। তো এই হেলথ চেক আপ করানোর জন্য সেদিন চলে গিয়েছিলাম ফার্স্ট অফ অল হসপিটালে অ্যান্ড then hospital থেকে বের হয়ে দুইজনেরই খুবই সাফোকেটিং লাগছিল। That's why আমরা ভাবলাম আমরা একটা সুপার শপ ঘুরে আসি। তো যেই ভাবা সেই কাজ, পাশেই একটা সুপার শপ ছিল, দেন আমরা সুপার শপটায় চলে গেলাম। এই সুপার শপে গিয়ে বলা যায় আমার মন একটুখানি ভালোই হয়ে গিয়েছে, কারণ এই সুপার শপে অনেক রকমের কেক, চকলেটস অ্যান্ড অনেক রকমের স্পাইসেস ছিল। আমি যেহেতু রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই বিভিন্ন রকমের স্পাইসেস নিয়ে কিন্তু সবসময় আমার অনেক ইন্টারেস্ট কাজ করে। সো আমি কিছু স্পাইসেস অ্যান্ড হচ্ছে কিছু কেকস নিয়ে নিয়েছিলাম। আজকে আবার আমাদের বাসায় আমার ভাতিজা আসবে, আ, ও অনেকদিন পর আমাদের বাসায় আসছে। তো যাই হোক, এসব শপিং করে দুজন মিলে আবার রওনা দিয়ে দিচ্ছি, বাসায় যাব।
जाने क्यों नजरों से मेरे यहाँ, देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से, कैसे जुल्फों से तेरी चुभती प्यारी
যাত্রাবাড়ির ধুলা খেতে খেতে আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। তো একদম মাস্ক টাস্ক পরে প্যাকেট হয়ে বাসায় চলে আসলাম। এসে ফার্স্ট অফ অল ব্যান্ডেজটা খুললাম অ্যান্ড then হচ্ছে একটু ঝালমুড়ি খেয়েছিলাম, বিভান এনে দিয়েছিল।
पूछे तू कि तुझमें मैं क्या देखता हूँ,
এরপরে হচ্ছে এই তো আরাফ চলে এসেছে, ওকে হচ্ছে ওর গিফটগুলো দিলাম। ও তো এটা পেয়ে ভীষণ হ্যাপি। আরাফ আমাদের বাসায় আসলে আমার খুবই ভালো লাগে, কিন্তু ওরও আসা হয়ে ওঠে না আর আমিও তেমন একটা সময় করতে পারি না। যাই হোক, সারাদিনের ধকল শেষে আমি খুবই টায়ার্ড ছিলাম। তো রাতের বেলা একটু চিপস টিপস খেয়ে ঘুমিয়ে গিয়েছি, কারণ পরের দিন আমার অ্যাগেইন একটা মেডিকেল চেক আপ ছিল। এটা বেসিক্যালি একটা টিবি টেস্টের মতো ছিল। যাই হোক, আমি আগে কখনো এই জাতীয় টেস্ট বা অ্যালার্জিক টেস্ট যেটাকে বলে এসব করাইনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো আজকে হচ্ছে আমি এটার একটা ফলো আপে গিয়েছিলাম।
तो मैं क्या ही करूं बर्बाद में। पूछे तू कि तुझमें मैं क्या देखता
সত্যি কথা বলতে গেলে ইন্টার্নশিপ শুরুর আগেই আমার এরকম ফুল মেডিকেল হেলথ চেক আপের জন্য যেই পরিমাণ একটা প্যারা গিয়েছে, আমি তো ভীষণ স্ট্রেস ছিলাম যে ইন্টার্ন শুরু হলে না যেন কি হয়। অ্যান্ড এখনও খুবই ব্যস্ততা দিন যাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা।